নমস্কার বন্ধুরা, PASSONABLE COOKER চ্যানেলে আবার আপনাদের স্বাগত। প্রতিদিনের ন্যায় আমি আবার আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে এলাম যে আমাদের যে মেয়েরা সকাল থেকে রাত পর্যন্ত আমি ঘরে আসছি, ছেলে ঘুমোচ্ছে, অন্ধকার করে রেখেছে, অন্ধকার করে ঘুমোবে, তাই এই ঘরে কথা আর বলতে পারছি না, এই ঘরেই চলে আসলাম। হ্যাঁ দিচ্ছি, আচ্ছা ঠিক আছে দিচ্ছি। মার এখনও স্নান হয়নি, আমি এই স্নান টান করেছি, তাই প্রতিদিন এই রোববারটা ভাবলাম ছুটি নেবো, সেই রবিবারের নানান কাজ করতে করতে বেলা পুরো শেষ। এখন প্রায় 5টা, খাবো, স্টুডেন্টও ঢুকবে, তাই ভাবলাম যে একটু সময় আছে একটু কথা বলি। তাই বলছিলাম যে আমাদের মেয়েদের নিজস্ব কোনো সময় নেই, আছে শুধু পরিবারের চিন্তা, ছেলের চিন্তা, স্বামীর চিন্তা, কে কী খাবে কী খাবে না, এইসবের চিন্তা। তাই আমরা ভাবি অনেক কথা বলবো, একটু সময় বার করব নিজের জন্য, একটু সময় বার করা দরকারও আমাদের, কারণ আমরা প্রতিদিন এই সংসারের সমস্ত কাজ করতে করতে এমনই একটা জায়গায় পৌঁছে যাই যখন আমাদের মেন্টালটা পুরো ডিভাইডেড হয়ে যায়। তাই প্রত্যেকটা মানুষের কাছে আমার একটাই নিবেদন, করুন সংসার করুন, স্বামীর জন্য করুন, সন্তানের জন্য করুন, সংসারের জন্য করুন, করতে তো হবে, আমরা মেয়ে, আমাদের ধর্মই হচ্ছে সবার জন্য কিছু করা। কিন্তু আমি বন্ধু এইটাই বলবো যে সবার জন্য তো করবেন, অবশ্যই নিজের জন্য একটু সময় রাখবেন। একটু সময় রাখলে কি হয়, আপনি চিন্তা করতে পারবেন যে আপনার কোন জায়গাটা ঠিক, কোন জায়গাটা ভুল, কোন জায়গাটা করলে আপনার জায়গাটা আরও ভালো হবে, বেটার হবে। তাই গল্প করবেন কারোর সঙ্গে, না হলে কোনো কবিতা, কোনো নাটক, কোনো নাটকের বই কিংবা সিনেমা দেখুন, কোনো বন্ধুর সঙ্গে গল্প করুন, না হলে কোনো মন্দিরে যান, গল্প, না হলে কোনো ভালো ভালো উত্তম কুমারের বই দেখুন। আমি যেমন কী করে কাটাই, আমি আজকে ছুটির দিন, স্টুডেন্ট আসবে 5টার সময় পড়বে, তারপরে শুধু বই দেখব, সিনেমা, কারণ সিনেমা দেখতে আমার খুব ভালো লাগে, মনটাও ফ্রেশ হয়, বিশেষ করে উত্তম কুমারের বই। উত্তম কুমারের বইগুলো দেখতে আমার খুব ভালো লাগে, তাই উত্তম কুমারের বই আমি দেখি, খুব দেখি, আপনারাও দেখুন, ভালো লাগবে। আবার কিছুটা সময় বার করে সন্তানের জন্য দিন, ওর সঙ্গে গল্প করুন, দেখবেন অনেকটা সময় আপনার ভালো যাবে। কারণ এটা কি হয়, মেন্টালি ডিস্টার্ব থেকে আপনি অনেকটাই রিকভার করতে পারবেন। অনেক জ্ঞান দিয়ে ফেললাম না, কিছু মনে করবেন না, একটু গল্প টল্প করলাম, সময় কাটলো আপনাদের সঙ্গে, একটু গল্প করলে দেখবেন ভালো লাগে। কিছু না করতে পারুন, মোবাইলে আছে তো, ইউটিউব আছে না, ইউটিউবে গল্প করুন, দেখবেন এতে অনেক ভালো লাগে। তাই এখন রাখলাম, বাই বাই বন্ধু, টাটা।